ভেনিস অ্যাড্রিয়াটিক সাগরের উপকূলে পো আর পিয়াভে নদীর জলাভূমিতে কাঠের বল্লি বা গুঁড়ি পুঁতে তৈরি হয় এই ভাসমান শহর। কেউ বলেন কুইন অফ অ্যাড্রিয়াটিক, কেউ বলেন সিটি অফ কানাল, আর কেউ বলেন ডুবন্ত নগরী। তবে যে যাই বলুন, এটা যে পৃথিবীর সেরা আকর্ষণ সে বিষয়ে অনেকেই একমত। Good morning Venice. এখন আমি এসেছি ভেনিসের সান্তা লুসিয়া স্টেশনে। এটা ভেনিসের সবচেয়ে বড় স্টেশন।
ট্রেন স্টেশন থেকে বেরোলাম, ভেনিস এসে গেছি। ফ্লোরেন্স থেকে ভেনিস। স্টেশন থেকে বেরোলেই ভেনিসের খাল দেখতে পাচ্ছেন। এখানে ভেপোরেতো স্টেশন। তো এখন বাজে সোয়া দশটা, আমাকে আবার এই স্টেশনে আসতে হবে সোয়া সাতটায়, মানে হাতে ন ঘন্টা টাইম। এই ন ঘন্টা টাইমের মধ্যে আপনাদের আমাকে পুরো ভেনিস দেখাতে হবে।
ভেনিসে ওল্ড টাউনে কোনো গাড়ি চলে না, তাই একমাত্র ভরসা ভ্যাপোরেত্তো আর ওয়াটার ট্যাক্সি। কিন্তু হাঁটা পথে ভেনিসের ওল্ড টাউন ঘোরার অভিজ্ঞতা দারুণ। তবে ভেনিসে ওয়াটার ট্যাক্সি আর গন্ডোলা বা ডিঙি নৌকোতে ঘুরে বেড়ানোর মজাই আলাদা।
চলুন আবার ঢুকে পড়েছি গলিতে। দেখেছেন সব লোকেরা ট্রেন থেকে নেবে লাগেজ নিয়ে চলেছে হাঁটতে হাঁটতে। আবার এদিকে গলি গলি যাবো রিয়ালতো। প্রচুর স্কোয়ার আছে এই ধরনের পুরনো পুরনো বাড়ি, প্রায় বারোশো বছরের পুরনো শহর।
এসে গেছি সেই বিখ্যাত ক্যানেলে। Tell him to sing little bit. Venice হচ্ছে খুব ফটোগ্রাফিক শহর, প্রত্যেকটা কর্নারে ছবি আছে, ইটালিয়ান ফ্ল্যাগ ঝুলছে। এই গলির মধ্যেই প্যালেস, প্যালেসের মধ্যেই মিউজিয়াম, এরকম অনেক প্রচুর দেখতে পাবেন। এসে গেছি রিয়ালতো মার্কেটে। এখানে অনেকগুলো ফিশ মার্কেট আছে, পুরো ফিশ মার্কেট, কিন্তু আজকে সব বন্ধ। আজ রবিবার, জানি না রবিবার বলে বন্ধ হতে পারে। আমরা তো রবিবারের দিন একটু বেশি বাজার করে থাকি। অবশ্য এদের জীবনটা উইকেন্ড নির্ভর। উইকেন্ড মানে কিন্তু ফ্রাইডে আর স্যাটারডে বেশি ইম্পর্টেন্ট রোববারের চেয়ে। রোববারের রেস্ট নেয়, কোথাও খুব একটা বেরোতে চায় না। রবিবারের বাজার মোটামুটি ভাঙা হাট। আজকে সূর্য উঠতে সবাই বেরিয়ে পড়েছে। অনেক দোকানই বন্ধ, টুরিস্ট ওরিয়েন্টেড যে সমস্ত দোকানগুলো সেগুলো খোলা আছে।
এই Rialto Bridge তৈরি শুরু হয় এগারোশো তিয়াত্তর সালে। গ্র্যান্ড ক্যানেলের ওপর যে চারটে ব্রিজ আছে তার মধ্যে সবচেয়ে পুরনো, আর গ্র্যান্ড ক্যানেলের একদম মাঝখানে রয়েছে এটা। এই ব্রিজ চোদ্দশো চুয়াল্লিশ সালে ভেঙে পড়ে। পুরনো ব্রিজকে আবার সংস্করণ করা হয়। রেনেসাঁস যুগের এক সুন্দরতম নির্মাণ বলে এটাকে গণ্য করা হয়। একটা পাথরের ওপর দাঁড়িয়ে থাকা এই ব্রিজ ভেনিসের অন্যতম আকর্ষণ।
এখন আমি দাঁড়িয়ে আছি সেন্ট মার্কস ব্যাসিলিকার সামনে। এটা ভেনিসের সবচেয়ে বিখ্যাত ল্যান্ডমার্ক। পানির জলে প্রায় ভেসে যায় ভেনিস শহর, তো এটাকে আটকানোর ব্যবস্থা এই চার্চে আছে। মোজাইকের কাজে বাইবেল লিপিবদ্ধ করা আছে। আর এর চারপাশে আছে বিশাল সেন্ট মার্কস স্কোয়ার, যার ইটালিয়ান নাম পিয়াজা স্যান মার্কো, যেটাকে হার্ট অফ the Venice আর ইউরোপের লিভিং রুম বলা হয়। প্রচুর দোকানপাট, ক্যাফে, বার আর লাইভ মিউজিকের সঙ্গে লাগানো চেয়ার টেবিল, নানা ধরনের খাদ্য ও পানীয় সম্ভার। তবে ভেনিস ভীষণ ব্যয়বহুল শহর, মেনু চেক করে নেবেন। দু ইউরো মাথাপিছু ট্যাক্স আছে। এর পাশেই আছে তিনশো তেইশ ফুট উঁচু বেল টাওয়ার, যার নাম কাম্পানিলে। লিফট আছে, কিন্তু টিকিট নিতে হবে। ওপর থেকে ভারী সুন্দর দেখা যায় ভেনিস শহর, Adriatic Sea, Grand Canal, Basilica, Saint Mark Square আর লাল টালির ছাদওয়ালা পুরনো বাড়ি। উনিশশো দুই সালে এই বেল টাওয়ারটি সম্পূর্ণ ভেঙে পড়ে, তাই উনিশশো বারো সালে আবার তৈরি করা হয় এই টাওয়ার। ভেনিস শহরের তিনশো ষাট ডিগ্রি ভিউ এখান থেকে দেখতে পাওয়া যায়। আর আকাশ পরিষ্কার থাকলে দেখতে পাওয়া যায় আলপস পর্বত। সেন্ট মার্কসের ব্যাসিলিকার সামনে গ্র্যান্ড ক্যানালের ওপর দাঁড়িয়ে আছে মার্বেলে মোড়া ডোজেস প্যালেস। ডোজেরা বহুদিন ধরে রাজত্ব করেছেন ভেনিস আর তার আশেপাশে। খুবই ধনী শহর ছিল ভেনিস ও তার আশেপাশেও এদের আধিপত্য ছিল একচ্ছত্র। এর প্রমাণ পাওয়া যায় এই প্যালেসের মিউজিয়ামে ঢুকলে। এন্ট্রি ফি আছে, তবে এটা ভেনিসের অত্যন্ত দর্শনীয় প্যালেস এবং মিউজিয়াম। প্যালেসের পাশেই কানাল পেরিয়ে আছে বিখ্যাত প্রিজন প্রিজিওনি নুওভো, আর প্যালেস আর প্রিজনকে সংযোগ করা সুন্দর ব্রিজ অফ সাই। শাস্তি পাওয়া কয়েদিদের প্রিজনে নিয়ে যাওয়ার সময় এই ব্রিজের ওপর দিয়ে নিয়ে যাওয়া হতো, যাতে ওরা ভেনিসের দৃশ্য শেষবারের মতো উপভোগ করতে পারে।
অনেক প্যালেসও দেখতে পাবেন কানালের ওপর, যাদের মধ্যে আছে পালাজো গ্রিত্তি প্যালেস, যেটা এখন হোটেলে রূপান্তরিত করা হয়েছে। আছে পনেরোশো পঁয়তাল্লিশ সালে তৈরি ডরিক, আইকনিক আর কোরিয়ান্থিয়ান কলমোলা পালাজো কর্নার ডেলা কা গ্রান্ডে। ভেনিসের আর এক বড় আইল্যান্ড মুরানো। উত্তর ভেনিসের ভেনেটা অঞ্চলে অবস্থিত এই অঞ্চল কাঁচের কাজের জন্য বিখ্যাত। প্রায় সাতশো বছর ধরে এখানে তৈরি হচ্ছে কাঁচের বিভিন্ন ধরনের শৌখিন জিনিসপত্র। বেলজিয়াম গ্লাসের মতো ভেনেশিয়ান গ্লাসেরও কদর আছে সারা বিশ্ব জুড়ে। কাঁচকে আগুনের মধ্যে কিভাবে শেপ দেওয়া হচ্ছে আর ডেকোরেশন করা হচ্ছে দেখতে পাবেন সেই সমস্ত শিল্পীদের, যারা বংশানুক্রমে শিক্ষণপ্রাপ্ত শিল্পীদের। আর যদি দরদামে পোষায় কিনে নিয়ে যেতে পারেন এখানকার কাঁচের জিনিসপত্র। দাম বেশি হলেও শৌখিনতায় সেরা। পর অনেকগুলো ব্রিজ আছে এই মুরানোতে, বেড়ানোর পক্ষেও জায়গাটা খুব সুন্দর। ভেনিসের এই গ্র্যান্ড ক্যানালের ওপর আরো অনেক আকর্ষণ আছে। তার মধ্যে Basilica di Santa Maria della Salute খুব বিখ্যাত, যেটা ভেনিসের বেশিরভাগ প্যানোরামিক ছবিতেই দেখতে পাবেন। সবাই এটাকে লা স্যালুতে বা সেন্ট মেরি অফ হেলথ বলে থাকেন। বারোক স্টাইলে তৈরি এই চার্চ দাঁড়িয়ে আছে গ্র্যান্ড ক্যানেলের প্রবেশদ্বারে। ভেনিসের গ্র্যান্ড ক্যানালের উপর উৎসব আর প্রতিযোগিতা লেগেই থাকে। আজ এখানে দেখতে পেলাম রবিবারের বিকেলে হওয়া ভেনিসের একটা রোয়িং বোট রেস। তবে সেপ্টেম্বর মাসের প্রথম রবিবার অনুষ্ঠিত হয় বোট রেস হিস্টোরিক্যাল রেগেতা। এটা দেখতে প্রচুর লোক আসেন বিশ্বের বিভিন্ন জায়গা থেকে।
ভেনিসে একজনের সঙ্গে দেখা হয়েছে, তাহের মিহা। ও আমার সঙ্গে পাঁচ বছর আগে ওর সঙ্গে পরিচয় হয়েছিল ভেনিসে যখন এসেছিলাম লাস্ট।
এখন তাহের আমার গাইড, গলি গলি তস্য গলি আরো গলি দিয়েও নিয়ে যাচ্ছে।
আরেকটি কারণে ভেনিস বিশ্ববিখ্যাত। এখানকার চলচ্চিত্র উৎসব কান এবং বার্লিং এর মতো জনপ্রিয় এবং সারা বিশ্ব থেকে অনুরাগীরা আসেন। গতবার আমিও এখানে এসেছিলাম ছ দিনের জন্য এই উৎসবে অংশ নেবার জন্য।
বলিয়ে।
নমস্কার। গত দুটো পর্বে আপনারা দেখেছেন italy র বিখ্যাত শহর রোম আর ফ্লোরেন্স। এই পর্বে আমরা দেখালাম ভেনিস। যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন আর কমেন্ট দেবেন। আর যদি মনে করেন ভবিষ্যতে এই ধরনের ভিডিও আরও পেতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন। তাহলে আমরা ভবিষ্যতে যে ভিডিওটা করব আপনাদের কাছে চলে যাবে।